ভাই আজকে লাইভ স্ট্রিম না করে নামাজ পড়েন, ঠিক আছে? Thanks for the advice. Ban খেয়ে যাও পার্মানেন্টলি পেজ থেকে। তুমি লাইভ স্ট্রিম না দেখে নামাজ পড়ো, যাও। আরেকজন লিখছে ভাই নামাজ পড়েন না, তুমি পার্মানেন্টলি ব্যান খেয়ে যাও। জিত হোসেন লিখছে ভাই নামাজে যান নাই, তুমি ব্যান খেয়ে যাও পার্মানেন্টলি পেজ থেকে।
দেখো ভাই, ঈদ হলো একটা পবিত্র দিন, আর এই পবিত্র দিনে একটা অপবিত্র বাইনচোদকে নিয়ে কথা বলবো। আচ্ছা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি মূলত ঈদের দিন সকালবেলা এই ভিডিওটা আপলোড দিচ্ছি। তো আপনারা কবে ভিডিওটা দেখতেছেন সেটা আমি জানি না, কিন্তু আমি একটা কথা ক্লিয়ার করি, আমি এই ভিডিওটা কিন্তু করছি রমজান মাসে। রমজান মাসে করার পর আমি ঈদের দিন সকালবেলায় ভিডিওটা আপলোড দিচ্ছি। এখন আপনারা অনেকে বলতে পারেন যে Kurrul Gaming নিয়ে আমি কিসের জন্য কথা বলতেছি, এই কুত্তার বাচ্চারা নিয়ে যে আমি কিসের জন্য কথা বলতেছি সেটাই আপনাদের সামনে আমি ক্লিয়ার করব। তার আগে তো আপনারা টাইটেল দেখে তো বুঝছেনই যে আমি কিসের জন্য আর কি আমি রোস্টটা করতেছি। এই মাদার চোদ এক নম্বরের হচ্ছে hacker।
Wake up to reality.
পাঁচ ওয়াক্ত ফরজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, বুঝতে পারছি? তারপরে কি শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এগুলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল বা তাদের সাহাবীগণ যারা আছেন তেনাদের আমলেও, ঠিক আছে?
আচ্ছা, এই কুত্তার পয়দা, তুই কি মুসলিম না? তুই কি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী না? মাদার চুদ, উল্টাপাল্টা কথা চোদাও, আবার কথা বললেই দোষ হয়। তোমাদের একটা রোস্টার যদি রোস্ট করে তাহলে সেই রোস্টারকে তোমরা আইনের ভয় দেখান চোদাও, মাদার চুদ। আরে বাইনচোদ, তুই কি মুসলিম ঘরের সন্তান না? তুই যেভাবে কথাবার্তা বলতাছস না জানি তুই মুনাফিকের বাচ্চা। তুই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী না হলেও কিন্তু তুই উম্মত। আরে কুত্তার জাত, তুই যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হইতি তাহলে এভাবে তুই কথা বলতে পারতি না। তোরে তোর অডিয়েন্স কি বলছে? তোরে তো ভালো কথাই বলছে যে ভাই আজকে নামাজ পড়বেন না, আর তুই তার কারণে ওনাদের ব্লক মেরে দিতেছিস, তোর পেজ থেকে ওদের ব্যান করে দিচ্ছিস। আচ্ছা, তুই ব্যান করে দিবি ভালো কথা, লাইভের মধ্যে কারে কারে তুই ব্যান করতেছিস তার নাম উল্লেখ করে উল্লেখ করে তোর বলতে হবে। আর তুই বা তাদের ব্লগই করবি কিসের জন্য বা ব্যানই করে দিবি কিসের জন্য? তোর কি কোনো খারাপ কথা বলছে বা তোর কি কোনো বকা দিছে? তোরে জাস্ট বলছে যে ভাই আজকে নামাজ পড়বেন না, নামাজের পরে স্ট্রিম করেন। আচ্ছা, ও তো হয়তো তোর নামাজটা পড়তে পারে, তো নামাজ পড়লে তোর স্ট্রিম দেখবে কিভাবে? তো তার কারণে হয়তো বলছে, বা ও নামাজ পড়বে তারপরে হয়তো দেখবে, তো এইভাবে হয়তো তোরে বুঝায়া বলছে। কিন্তু বাইনচোদ তুই কি করলি? দেখ, তুই ভালো পজিশনে আসোস বুঝছি, তুই গেমিং কমিউনিটির অনেক বড় একজন সদস্য, তুই ভালোভাবে থাক, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তুই কোনো কন্ট্রোভার্সি করবি না, বা যদিও কন্ট্রোভার্সি করস কোনো ইসলাম নিয়ে কোনো কথাবার্তা বলবি না। ইসলাম নিয়ে কথা বলবি আর কুত্তার মতো পিটানি খাবি, পিটানি না খাইলেও রোস্টারদের হাতে চোদন খাবি। বিশ্বাস করেন সাব্বির ভাই, যদি এরকম মাদার চোদ দুই তিনটা আসে তাতেও আমার কোনো বালও ছিঁড়তে পারবে না। আমার কথা হয়তো তুই বুঝতে পারছোস, আর যদি না বুঝতে পারোস তাতেও কোনো সমস্যা নাই। যদি পরবর্তীতে যদি বুঝাইতেও হয় আমি বুঝাবো। যেহেতু এই ভিডিওটা আমি ঈদের দিন আপলোড দিতেছি, একটা পবিত্র দিনে, তোর মতো অপবিত্র একটা মাদার চোদরে নিয়ে আমি বেশি কথা বললাম না।
আমি চাইবো তুই ভালো হ এবং ইসলাম নিয়ে কথাবার্তা বলবি না। আর তুই যাদের যাদের এরকম মানে যে ব্লক মারছস বা তোর অডিয়েন্সের কাছে এসে মাপ চা, যদি ভিডিওতে যদি এসে যদি না মাপ চাস বা লাইভ স্ট্রিমে যদি না মাপ চাস, তোর যে তুই যে হ্যাক ইউজ করস বা তুই যা যা ইউজ করস, তোর আরও অনেক কিছু গোপন তথ্য আমি ফাঁস করে দিব সবার সামনে। তুই ভাবতাছস যে তোর সামনে মনে হয় আমি এমনি ফাও কথা বলতেছি, কিন্তু ভাই তুই যদি এটা যদি না করস, দেখবি তার পরবর্তীতে আমি তোর কি করতে পারি, আর দেখবো তুই আমার কি বালডা ছিঁড়তে পারোস। সকল অডিয়েন্সের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে Kurrul-এর সামনে নিয়ে যান আমার এই ভিডিওটি। ভিডিওটি দেখার পরেও যদি Kurrul-এর কিছু কুসন্তানের বাচ্চারা এসে যদি উল্টাপাল্টা কমেন্ট করস, তোদের প্রতি আমার একটা কথা থাকবে, তোদের মতো বালছেরা প্লেয়ারদের জন্য আমার মতো একটা রোস্টারই যথেষ্ট। বোকা চন্দ্রবিন্দুরা।